Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না। এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না। আমার বন্ধুদের ঠিক মতো গাইড করা উচিত যে রাইট। প্রেজেন্ট মুহূর্তটা দেখি, এই দূরত্ব উনি আর সহ্য করতে পারছেন না কেন, কি হয়েছে? আচ্ছা, ডেভিল কার্ড এসে গেছে। কি হয়েছে? ব্যালেন্স করছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন উনি। চ্যারিয়ট, উনি ওনার স্বপ্ন প্রচুর। এখানে ডেভিল কার্ড এসছে, দেখুন। এখানে দেখুন ব্যালেন্স করার কার্ড এসছে। ওনাকে কেউ আটকে রেখেছেন, যার জন্য উনি ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন এবং এই দূরত্ব উনি আর সহ্য করতে পারছেন না। হ্যাঁ, যে এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না, কারণ হচ্ছে ওনাকে আটকে রাখা হয়েছে ডেভিল দ্বারা। এই ডেভিল কেউ আছেন যেখানে ব্যালেন্স করছেন, এখানে থার্ড পার্টি আছে, যে কেউ, সে বাড়ির ফ্যামিলির কেউ হতে পারে বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ হতে পারেন, থার্ড পার্টি কিন্তু যে কেউ হতে পারেন। তাকে আটকে রাখা হয়েছে, তার ব্রেনটাকে ডাইভার্ট করা হয়েছে, যার জন্য সে কিন্তু মানে এই দূরত্ব সে সহ্য করতে পারছেন না, অথচ আপনার কাছে ফিরতেও পারছেন না। এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। তো আজকের দিনে উনি কিন্তু অর্থের অভাব নেই, উনি কিন্তু ভীষণ অর্থের দিক দিয়ে হ্যাপিনেস, সমস্ত দিক দিয়ে হয়তো খুব ভালো আছেন, কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে ধরুন মানে এই দূরত্বটা আপনার সাথে উনি কিন্তু মেনে নিতে পারছেন না বা সহ্য করতে পারছেন না। উনি এমন একটা পজিশানে এখন আছেন, হয়তো আপনার সাথে যখন সম্পর্কটা ছিল সেই সময় হয়তো ওনার অর্থনৈতিক অবস্থাটা ভালো ছিল না, কিন্তু আজকের দিনে উনি কিন্তু ভীষণ ফুলফিলমেন্ট হয়েছে, ভীষণ জয়ফুল অবস্থায় আছেন এবং উনি কিন্তু ভীষণ হ্যাপিনেস অবস্থাতেও রয়েছেন, ভীষণ হ্যাপিনেস, ভীষণ ভালো আছেন। কিন্তু থাকলে কি হবে, এই যে ডেভিল দ্বারা যে ওনাকে আটকে রাখা হয়েছে, এই জায়গাটায় কিন্তু ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ডেভিল এই সমস্ত যারা করেন তারা তো জানেন না যে কতটা ক্ষতি হয়। শুধু যে তাকে বশ করা নয়, তার কর্মের উপরেও ক্ষতি হয়। সেই জায়গাটা অনেকেই বোঝেন না, এই সমস্ত করেন, জানি না কেন। এই সমস্ত শুনলেও গা ঘিন ঘিন করে। অনেক মানুষের মানসিকতা দেখেছি এই সমস্ত করে বেড়ান। শনিবার মঙ্গলবার হলেই বাড়ি থেকে চলে যান, এইখানে ওইখানে ঘুরে ঘুরে বেড়ান, পূর্ণিমা অমাবস্যা পড়লেও এই সমস্ত করে বেড়ান। যাই হোক, এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো উনি কিন্তু একটা ভালো ফ্রিডম চাইছেন, ভালো জায়গায় একটা আসতে চাইছেন, একটা সাকসেসফুল জায়গায় কিন্তু উনি পৌঁছে গেছেন। হ্যাঁ, তো এই দূরত্ব সেই জন্যই উনি আর মানতে পারছেন না। তখন হয়তো অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, সেই জন্যই হয়তো সরে যাক বা আপনার থেকে দূরত্ব বজায় রেখেছেন, জানি না কি কার কি আপনাদের ব্যাপার আছে। তো সেখান থেকে এখন কিন্তু উনি বুঝতে পারছেন। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যন্ত্রণা, এই দূরত্ব উনি আর সহ্য করতে পারছেন না। আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন, পরিশ্রম করছেন, কাজকর্ম করছেন, তার মাঝখানেও কিন্তু আপনার কথা ভেবে চলেছেন। উনি চাইছেন যে প্রচুর পরিমাণে দৌড়ে আপনার কাছে আসবে, কিন্তু সেটা পারছে না ডেভিলের জন্য। তো ডেভিল দিয়ে যদি ওনাকে বশীকরণ করে রাখা হয় তাহলে তো উনি পারবেন না, না ওনার মনটা তো কেউ কিছু করতে পারবে না, হয়তো আটকে দেওয়া যায়, শারীরিকভাবে আটকে দেওয়া যায়, কিন্তু মনটাকে তো আটকে দেওয়া যায় না। তো যাই হোক, এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্ক করছেন। সেই হার্ডওয়ার্ক করে আজকে কিন্তু একটা ভালো পজিশানে এসছেন এবং প্রচুর বুদ্ধি রাখেন উনি, প্রচুর সাকসেসফুল জায়গায় কিন্তু উনি পৌঁছেছেন। উনি মানে হঠাৎ করে ডিসিশান যেটা নেন সেটা কিন্তু করতে পারেন। ওনার মধ্যে এমনি ভীষণ শান্ত মাথা, ঠান্ডা মানুষ উনি। সে মেয়ে মহিলা হোক বা পুরুষ হোক, উনি কিন্তু ভীষণ ঠান্ডা মস্তিষ্কের। উনি কিন্তু ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন। ওনার মধ্যে কিন্তু মায়া, দয়া, ইমোশান প্রচুর আছে। উনি ভীষণ স্ট্রং পারসন, কিন্তু এগুলো কিন্তু ওনার মধ্যে আছে। যেটা আছে সেটা তো বলতেই হবে বন্ধু আমাদের। কিন্তু আপনার মধ্যেও সেই গুণগুলো দেখেছেন। এই জায়গাটা কিন্তু আপনাকে ভাবেন যে একটা এই যে নাইন অফ পেন্টিকেলসে যে একজনের ছবি আছে দেখবেন, সেই ইনি একজন সব দিক দিয়ে মনে করুন এনার মধ্যে অ্যাবান্ডেন্স আছে, এনার মধ্যে গ্রোথ আছে, এনার মধ্যে বুদ্ধি, এনার মধ্যে ডিসিপ্লিন, কন্ট্রোল করার ক্ষমতা, হ্যাঁ, এনার মধ্যে যে কোনো ব্যাপারে মানে কাজ বলুন, সংসার বলুন, ছেলে মেয়ে বলুন, সমস্ত দিক উনি কিন্তু এক হাতে সামলাতে পারেন। সেই জায়গাটা কিন্তু আপনাকে উনি মনে করছেন। আর আপনার মধ্যে যে অনেক এক্সপিরিয়েন্স আছে সেটাও কিন্তু উনি জানেন। আপনার মধ্যে সাকসেস, আপনি হয়তো অনেক কিছুতে সাকসেস হয়েছেন, জয়ী হয়েছেন, সেটাও কিন্তু উনি জানেন। সেই জন্য কিন্তু উনি এই দূরত্ব আর সহ্য করতে পারছেন না। উনি ভীষণ পরিমাণে একটা কষ্ট পাচ্ছেন, আপনার জন্য কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন, সেটাই কিন্তু এখানে এসছে। তো উনি কিন্তু চাইছেন যে এই এত কঠোর পরিশ্রম করে উনি যে গোলটা পূরণ করেছেন, হ্যাঁ, যে অ্যাচিভ করেছেন, সেই জায়গাটা আপনার সাথে হয়তো শেয়ার করতে চাইছেন, বলতে চাইছেন। আপনাদের হয়তো দূরত্ব, হ্যাঁ, আপনারা যেখানে থাকেন আপনার পার্টনার হয়তো অনেকটা দূরে থাকেন, এটাই দেখাচ্ছে। সেই দূরত্বটার জন্য হয়তো উনি আসতে পারছেন না আপনার কাছে বা দেখা করতে পারছে না। তবে এখন তো ফোনের যুগ, ফোনে তো কথা বলতেই পারেন, কিন্তু ওনাকে যেহেতু ডেভিল দ্বারা আটকে রাখা হয়েছে তার জন্য উনি কিন্তু পারছেন না। তবে উনি কিন্তু একটা বড় চেঞ্জ চাইছেন, যে বড় চেঞ্জ একটা আমার জীবনে আমি নিয়ে আসবো যেভাবেই হোক। তো তার জন্য উনি কিন্তু জাম্প করতে চাইছেন, মানে যেভাবেই হোক জাম্প করে আপনার সাথে একটা দেখা, মানে দূরত্বটাকে আর মেনে নিতে পারছে না, এরকম একটা পজিশানে কিন্তু উনি জাম্প করে আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন। কিন্তু ওনাকে এমনভাবে আটকে রাখা হয়েছে, উনি মনে করেন, ভাবেন যে আপনার সাথে দেখা করবেন বা আপনাকে ফোন করবেন কি আপনার সাথে কথা বলবেন, কিন্তু পারছেন না। কারণ এই ডেভিল দ্বারা যে উনি ওনাকে যেভাবে আটকে রেখেছেন, সেই জন্য কিন্তু উনি আজকে এগোতে পারছেন না। উনি প্রচুর চেষ্টা করছেন ব্যালেন্স করার, প্রচুর চেষ্টা করছেন। আর এই থার্ড পার্টি যে আছেন, সে ওনার মা হতে পারে, ওনার বোন হতে পারে, ওনার যে কেউ হতে পারে, বা বন্ধুবান্ধব যদি কেউ থাকে, থার্ড পার্টি তো একজন আছেই, সেই থার্ড পার্টি কিন্তু ওনাকে এইভাবে ওনাকে আটকে রেখে দিয়েছেন, ওনাকে আপনার কাছে আসতে দিচ্ছেন না। তো সেই জায়গায় কিন্তু উনি প্রচুর একটা মানে এই দূরত্ব উনি আর সহ্য করতে পারছেন না, ভীষণ কষ্ট পাচ্ছেন, মানসিকভাবে কষ্ট পাচ্ছেন প্রচুর। তো এই পজিশানে উনি আছেন এখন। এর পরের কার্ড উনি কী করতে চাইছেন, কিছু করতে পারবেন কি না, কী করবেন বন্ধুর পার্টনার, কী করবেন?
হ্যাঁ, দেখেছেন, এখানেও সেই কার্ড। উনি নিজেকে মনে করছেন আমাকে বেঁধে রাখা হয়েছে, তবে ডেথ কার্ড এসছে। এবার উনি ঘুরে দাঁড়াবেন, উনি যেহেতু জিতছেন। হ্যাঁ, ওনাকে এমন পজিশানে রাখা হয়েছে, হ্যাংম্যান পজিশানে ওনাকে রেখে দিয়েছেন। উনি ওনাকে জেলখানায় আটকে রাখার মতো পজিশানে ওনাকে রেখে দেওয়া হয়েছে। এমনভাবে ওনাকে ডেভিল দ্বারা মানে আক্রান্ত করেছেন, অনেক ক্ষয়ক্ষতি ওনার তো জীবনে হয়েছেন। হওয়ার পরে এবার কিন্তু উনি একটু উঠে দাঁড়াতে চাইছেন যে আমার অনেক সময় খারাপ সময় গেছে, এখন আমি এখান থেকে বেরোতে চাই। এখন কিন্তু উনি ওকে এখান থেকে বেরোতে চাইছেন, কিন্তু ওই ডেভিল কিন্তু বেরোতে দিচ্ছে না। যে থার্ড পার্টি যে ডেভিল আছেন, সে যেই হোক না কেন, ওনাকে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে দিচ্ছে না। কিন্তু উনি এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না। তো উনি কিন্তু চাইছেন, উনি হয়তো এখন অর্থনৈতিকভাবে অনেকটাই ভালো আছেন। দেখুন, অনেক যে কোনো ব্যাপারে ওনার ভীষণ ফোকাসটা খুব ভালো, যে কোনো গোল পূরণের উদ্দেশ্যে যেটা মনে করেন যে করবেন, উনি কিন্তু করতে পারেন। সেই দিকে কিন্তু ওনার ফোকাসটা খুব সুন্দরভাবে থাকে। তো এখানে দেখুন, কোনো কিছুতে জয়ী হয়েছেন, সে রিলেশনশিপ দিক দিয়ে হোক বা কোনো ব্যাপারে উনি কিন্তু একটা জয়ী দেখাচ্ছে এখানে। হ্যাঁ, আর এখানে দেখুন ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড এসছে মানে যে কষ্ট যন্ত্রণা যত কিছু ঝড়ঝাপটা ওনার উপর দিয়ে গেছেন, সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে উনি স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন। হ্যাঁ, ওনার মধ্যে একটা ট্রান্সফরমেশন ঘটেছে। উনি কিন্তু এখন একটা অ্যাকশান নিচ্ছেন এবং উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন। যে আপনাদের মধ্যে যে ভালোবাসাটা ছিল, এটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ছিল, দারুণ মানে একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্কটা উনি কিন্তু আবার চাইছেন মনে মনে। উনি কিন্তু কাউকে হয়তো বলতে পারছেন না, উনি তার জন্য নিজে যন্ত্রণা কষ্ট সব সহ্য করছেন। আর উনি কিন্তু ভীষণ পরিমাণে নিজেকে মানে আর এই দূরত্বটাকে উনি মেনে নিতে পারছেন না, ভীষণ পরিমাণে আপনাকে চাইছে। গাইডেন্স কার্ড দেখব, গাইডেন্স কার্ডে কি আসছে? গাইডেন্স কার্ডে জাজমেন্ট চলে এসছে, জাস্টিস চলে এসছে, বাপরে আরও কি এসছে দেখি, স্টার এসছে, তিনটে পজিটিভ কার্ড এসছে। দেখুন, উনি কিন্তু এই পজিশানটাতে কিন্তু উনি আর থাকতে চাইছেন না। এই যে পজিশানটা আছেন, হ্যাঁ, উনি কিন্তু এই পজিশানে আর থাকতে পারছেন না, উনি কিন্তু আর সহ্য করতে পারছেন না এই দূরত্ব। উনি প্রচুর ইমোশান, প্রচুর কিন্তু ওনার মধ্যে মানে ইগো সমস্ত কিছু থাকা সত্ত্বেও উনি কিন্তু পাচ্ছেন না আর এই দূরত্ব মানতে। তো যাই হোক, এখন কিন্তু উনি জাস্টিস চাইছেন, উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। তো ইউনিভার্স বলছেন জাজমেন্ট কিন্তু তোমার হয়ে গেছে, জাজমেন্ট হয়েছে, কিন্তু উনি এখনও পর্যন্ত ভাবছেন আমার জাজমেন্ট হয়নি বা আমার জাস্টিস হয়নি, সেই জন্য উনি কিন্তু এখনও বুঝতে পারছেন না। তো এই ডেভিলের অ্যাকশান কতদিন থাকবে? 6 মাস, 6 মাস পর তো একটা কেটে যাবে এই সময়, আবার হ্যাঁ আবার আগের মতো পরিবর্তন ঘটবে, কারণ এখানে জাস্টিস, জাজমেন্ট প্লাস স্টারের কার্ড এসছে। তো স্টারের কার্ডে এখানে দেখুন, এখানেও এটা পজিটিভ কার্ড, এখানে যে কোনো কমিটমেন্ট দিতে পারেন আপনাকে, আপনার প্রতি হয়তো ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে রয়েছে আপনার প্রতি, যার জন্য উনি ধৈর্য আর রাখতে পারছেন না। প্রচুর ফিলিংস রয়েছে, প্রচুর পজিটিভ রয়েছে আপনার প্রতি। এখানে জাজমেন্টের কার্ডেও কিন্তু সেটাই বলছে যে উনি কিন্তু পজিটিভ একটা ডিসকাশন করছেন বা এবার কিন্তু ওনার সময় হয়ে গেছে জাজমেন্ট পাওয়ার। তো জাজমেন্ট উনি পাওয়ার টাইম হয়ে গেছে এবং জাস্টিসের কার্ডও তাই, জাস্টিস কিন্তু উনি পাবেন এবং এই জাস্টিস যে পাচ্ছেন এনার মধ্যে কিন্তু প্রচুর অ্যাকশান নেওয়ার ক্ষমতা রয়েছে, ইনি কিন্তু রুলস মেনে চলেন, ওনার মধ্যে কিন্তু প্রচুর মানে লিগাল একটা মাদারলি নেচার রয়েছে, ভীষণ মায়া দয়া ভালোবাসা ওনার মধ্যে রয়েছেন। হয়তো উনি সেটা প্রকাশ করতে পারেন না বা বলতে পারেন না সেইভাবে, কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনাকে কিন্তু মানে মিস করছেন বা উনি কিন্তু এই দূরত্ব আর সহ্য করতে পারছেন না। তো গাইডেন্স কার্ডে দেখলেন বন্ধুরা কত সুন্দর পজিটিভ কার্ড এসছে, কার সাথে যাচ্ছে আমি জানি না, তবে ভীষণ ভালো কার্ড এসছে, মানে গাইডেন্স কার্ড। তো আশা করি ভিডিওটা কিন্তু আর বাড়াবো না, আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার সাথে মিলছে। তো এখানে আজকে রাখবো, আপনারা প্রত্যেকে কিন্তু বন্ধুবান্ধবদের কাছে না শেয়ার করবেন, কার সাথে মেলে, আপনার সাথে না মিললে হয়তো বন্ধুদের সাথে মিলতে পারে, এরকম তো হয়। তাই জন্য বেশি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ারটা করলে অনেক সময় দেখা যায় যে আপনার সাথে যতটুকু মিলেছে তার থেকে বেশি হয়তো আপনার বন্ধুর সাথে মিলে গেল, হ্যাঁ এরকম হয়, যার জন্য শেয়ার করতে বলা হয়। তো এখানে লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কার কার সাথে মিলল। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে পরের ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আসবে না, আপনারা কিন্তু দেখতে পাবেন না। তাই আশা করব আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আপনাদের আগামী দিন ভালো হোক, খুব সুন্দর দিন আসছে, খুব সুন্দর হোক আপনাদের জীবন, এটাই ইউনিভার্সের কাছে আমাদের চাওয়া। তো আজকের মতো এখানেই রাখবো, টাটা।